হুগলির আরামবাগের সবুজায়নের উদ্যোগে শুক্রবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস বাইশে শ্রাবণ যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়। স্থানীয় রবীন্দ্র ভবনে কবিগুরুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন সবুজায়নের কর্ণধার ও বিশিষ্ট চিকিৎসক ডক্টর মনোজিৎ মুখার্জি, নাগরিক মঞ্চের কার্যকর্তারা এবং অন্যান্য বিশিষ্টজনেরা। বাইশে শ্রাবণ উপলক্ষে আয়োজিত হয় রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন প্রজাতির চারাগাছ। এদিন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে সবুজায়নের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, স্বপন নন্দী, কাউন্সিলর প্রদীপ সিংহ রায় সহ অন্যান্য অতিথিবর্গ। বৃক্ষরোপণের শেষে একটি পদযাত্রা সহকারে রবীন্দ্র ভবনে যায়, সেখানেই কবিগুরুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন হাসপাতালের চিকিৎসকরা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আপনি আপনি যান না ওনার সাথে। এই জলটা কই? জলটা নিয়ে এসো।
বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, ওনাকে শ্রদ্ধা নিবেদন করি। প্রতি বছর আমি আজকের দিনটাকে সামনে রেখে আরামবাগ প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজ হসপিটালে বৃক্ষরোপণ করা হয়। আমাদের মধ্যে আছেন প্রিন্সিপাল স্যার আছেন, বিখ্যাত চিকিৎসক ডক্টর মনোজিৎ মুখার্জি মহাশয় আছেন, আছেন আরও বিশিষ্ট গুণীজনেরা, স্বপনদা আছেন, আমাদের শিশিরদা আছেন, প্রদীপদা আছেন কাউন্সিলর, তো আরও আরও গুণীজনেরা আছেন, কৃষ্ণদা ছিলেন। তো আজকের দিনটাকে সামনে রেখে বৃক্ষরোপণ শুরু হয়। বৃক্ষ তাছাড়াও আমাদের রক্তদানের কর্মসূচি আছে।
দিনের একটা গুরুত্ব আছে। আমরা প্রতিবারই মনে করি যে মহামনীষীদের জন্মদান এমন এই জন্মদিন, তাদের তিরোধান প্রয়াণ দিবস, বাড়ির লোকের যে কোনো জন্মদিন বা অন্য যে কোনো শুভ অনুষ্ঠানে মানুষ রক্ত দিন। এর মাধ্যমেই আমরা রবীন্দ্রনাথ কেন সমস্ত মহামনীষীকে আমরা স্মরণ করতে পারবো। এইটাই হচ্ছে একমাত্র উপায়, শুধু নাচ গান নয়। তার সঙ্গে এবার আমরা একটা নতুন আমরা অনুষ্ঠান করছি, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা ইতিপূর্বে আরামবাগে হয়নি। সেটা হচ্ছে রবীন্দ্রনাথ যেদিন আমাদের ছেড়ে চলে গেছেন, ঠিক তার পরের দিন রক্তাক্ত আহত হৃদয়ে নজরুল, কাজী নজরুল ইসলাম, তিনি সারা রাত জেগে একটি গানে সুর দিয়েছিলেন, একটি অনবদ্য কবিতা লিখেছিলেন, যা আজও একটি মাইল ফলক হয়ে আছে, ইতিহাস হয়ে আছে। এবং সেই রবিহারা অনুষ্ঠান পরের দিন আকাশবাণীতে হয়েছিল। আমরা সেটিকে এই আড়াই থেকে তিনটের মধ্যে যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই রবিহারা অনুষ্ঠান থেকে একটা পুনর্নির্মাণ করার একটা ক্ষুদ্র প্রচেষ্টা আমরা করব। এটা এটা আরামবাগ ইতিপূর্বে হয়নি বলে এটার গুরুত্ব আছে। তাই আমরা বলবো যে সারাদিনের অনুষ্ঠানে সবাই যাতে আসেন, সমস্ত রাজনৈতিক দল, দল, মত, জাতি, ধর্ম, ধনী দরিদ্র নির্বিশেষে আমরা চাই এবং আরামবাগের মানুষ আজকে এই বাংলা এবং বাঙালির সংস্কৃতি ও ভাষার যে সংকট চলছে, এই তৈরি করা সংকট দেশে এবং দেশের বাইরে সব জায়গাতে, সেই যে পুরনো ব্রিটিশের চক্রান্তটা আবার মাথাচাড়া দিয়েছে, আমরা চাই এর মাধ্যমে মানুষকে এক করে আর বাংলাটাকে আঁকড়ে ধরে আমরা রবীন্দ্র স্মরণ আজকে তার জন্য আমরা রক্ত তর্পণ করব, বৃক্ষদান।
বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। সবুজায়নের পক্ষ থেকে আমাদের যেটা ডাক্তার মনজিৎবাবু আছেন, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, বিভিন্ন কর্মসূচি হয়। সেখানে আমাদের মাননীয় সাংসদ মিতালি বাগ মহাশয় রক্তদান শিবিরে এসেছেন। এখানে ডাক্তারবাবু সবাইকে নিয়ে আমাদের আরামবাগ, আমাদের সাংস্কৃতিক জগতে যেসব মানুষরা, সর্বস্তরের মানুষ এখানে এসেছেন।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।